মিষ্টিদির হাতের মটন খেতে হলে আসতে হবে চাঁদপাড়াতে। আর
তো বন্ধুরা দেখো, এখন কিন্তু মটনের জন্য কড়াইতে তেল দিয়ে দেওয়া হলো।
পাতা নিয়ে এসে
তো বন্ধুরা দেখতে থাকো, এখন চলে যাবে জিরে। তেল গরম হয়ে গেছে, এখন জিরে চলে গেল। দেখো
আটকে রাখছে, রাস্তা তো জ্যাম হয়ে যাবে।
জিরে চলে গেল। এখন এখন এটা কি দেওয়া হবে?
গেট তুলে দেবে,
আমি দিচ্ছি, তারপরে বলে দিচ্ছি, আমি বলে বলে দিচ্ছি।
ঠিক আছে,
জ্যাম হয়ে যাবে তো।
এটা দিয়ে দিলাম তেজপাতা।
তেজপাতা চলে গেল।
গাড়ি টানার দরকার নেই, কোনোদিন গেটের কাছে ওরকম রাখবে না, দশ মিনিট দাঁড়া না, গাড়ি সরাতেই হবে।
সেই কচু সেই বাড়ানি, সেই কচু সেই বাড়ানি, সেই বাড়ানি।
সিগন্যাল দেয় না, পাঁচ মিনিট
এ আলু তরকারি খেতে হবে, কচু খেতে হবে না।
এ মরিছে
রোড বন্ধ রাখতে পারে না কোনোদিন।
সেম সেম প্রবলেম,
বাটায় খাওয়া দরকার ছিল।
সেম বাড়ানি কচুর।
তো এবার চলে যাচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কুচি।
এটা কেউ কার্যকারিতা করেছে?
না
তো দেখো পেঁয়াজ কুচি চলে গেল, ভাজা হচ্ছে এখন পেঁয়াজ,
ও এই যে যে কার্যকরীটা, এই যে
পেঁয়াজ ভাজা হচ্ছে। পেঁয়াজ ভাজার পরে দিয়ে দেবে বিভিন্ন ধরনের পেস্ট, আদা রসুন লঙ্কা।
সবই তো তুই জানিস, তাহলে ভিডিও করার দরকার নেই। তুই আমি তুই বলে বলে দে।
তো এখন যাচ্ছে
চলে যাচ্ছে আদা, এবার চলে যাচ্ছে রসুন। এবার এরা ফুটুক। ইয়ে
এটা লাগিয়ে
লঙ্কাটা দাও তো, লঙ্কাটা দাও তো।
কি করবো বলো তো? ওই গাছটা মাংস দিয়ে করে ওই গাছে
কি মাংস লাভিয়ে এটা
ওইটা সেটাই বলতে
আপনার কি মাছ মাংস কিছু দেবো দাদা? এবার চলে যাচ্ছে লঙ্কা বাটা।
ওর এক পাশে তেল রাখা যায় না,
এবার এটাকে কষাবো। আমাদের লঙ্কাটা কাঁচা লঙ্কা পাকা লঙ্কা দিয়ে বাটা তো আমার ভালো লাগে না।
এক পাশে তেল রাখা যায়।
আমাকে বলছে কাকিমা, মাসিকে বলছে আমাকে পুড়ি মেরেছে গো, তোমরা কে কোথায় আছো গো, আমাকে বাঁচাও গো, আমাকে পুড়িয়ে মেরেছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ, চলে যাচ্ছে লবণ,
ম্যাডাম কালকে যেরকম ধমক দিয়েছে, ম্যাডাম কালকে যেরকম ধমক দিয়েছিল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মিষ্টিদি কিন্তু এখন মটন রান্না করবে, তাই তো?
তো হুম একদম দেখো তুলতুল করছে, তুলতুল।
কি লাগবে? আর লাগবে না।
জাস্ট পিসগুলো দেখো, জাস্ট পিসগুলো দেখো, চলে যাচ্ছে মটন, দেশি খাসি,
দেবো দশ টাকা দেবো, হয়েছে কত বাবা?
ঠিক আছে, আমি দিয়ে দিয়েছি।
দেশি খাসি ঝরে ঝরে পড়ছে, তুল তুলতে এখনো করছে, আর রান্নার পরে কিরকম তুল তুল করছে।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। হুম তুলতুল করছে, তুলতুল করছে মটন। রান্নার পরে অবশ্যই বলবে, এরকম না যে বলবে না।
কি মা, পুরো একদম সেঞ্চুরি হয়ে গেল তো,
দেখো জাস্ট কালারটা দেখো মাংসের,
সেঞ্চুরি করে ফেলতে হতো বলছি, তাড়াতাড়ি দেওয়া হয়ে গেল।
কি কি তাদের দেওয়া গেল।
কতক্ষণ কষাবে এবার?
এইবার আমার সময় মতন আমি কষাবো, আমি টাইম দিয়ে কষাতে পারবো না।
আমার কানে তালা লাগাই
আমার যখন মনে হবে যে এটা কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে আবার কুড়ি মিনিট চল্লিশ মিনিট আধা ঘন্টার জন্য আমি এটা রেখে দেবো। হালকা হালকা আগুনে ফুটবে। তো এবার চলে যাচ্ছে সেই, দেখো
ও শুরু করে দিল। বাবা কে এসছে?
শুরু না করলে হবে।
কই আরগুলো কই?
চলে গেল মিষ্টিদের এক্সট্রা ভালোবাসা।
এস মিষ্টিদির এসছে ভালোবাসা।
একদম।
দেখো
এইবার দেখো কষানো, দেখো কালারটা দেখো,
একটু জোরে বলো, জোরে বলো।
খাসির মাংস তো কষানোই খাওয়া যাবে, দেখেই তো মনে হচ্ছে খাওয়া যাবে। বলো ভালো আছো?
তো কষাতে থাকো।
লগইন কই
ও তেল ছাড়া মাংস।
আমরা তেল ছাড়া মাংস রান্না করি না, এটা তোমাদের দিদিদের কাছে।
ওটা কি বলতো, মিস্ত্রির মোবাইল ধরে আছে, ওই জন্যই মিস্ত্রির ফোন টপ, মিস্ত্রির
জানি আমি।
তো দেখো
অ্যাসিস্ট্যান্ট ওটা।
এবার দিয়ে দিচ্ছি জল।
শুরু করো,
মাইক কই?
আমাদের গলার টেম্পারই অনেক।
ও আরে শর্টসগুলো মিস হয়ে যাচ্ছে ভাই, দাঁড়া একটু মাইকটা লাগিয়ে দিই।
চলে গেল জল। এবার এটাকে আমি তিরিশ মিনিট কি চল্লিশ মিনিট ফুটাবো, যত সময় দেখবো যে ঝোল যত সময় টেনে না আসে। তো চলো ঝোলটা ফুটতে থাকো।
চলো পুরো ভিডিওটা পুরো।
এই যে মজা কথা
ওদের রুটি দাও তো, তোদের কি এক জায়গায় দাও রুটি?
দাঁড়া ওটা থালায় থালি।
রুটি খাবে এরা?
এদি এদি এই
রুটি দিয়ে তরকারি দিয়ে এবার উঠছে না।
আচ্ছা দিদি, কত দাম রাখছো?
মাত্র নব্বই টাকা দুটো মাংস, আর মাংস দিয়ে ভাত দিয়ে এক পিস দিয়ে নব্বই টাকা,
এক পিস মাংস তার সাথে ভাত,
নব্বই টাকা ভাত দিয়ে পুরো থালিটা।
পুরো থালিটা নব্বই টাকা।
মটন রান্না কমপ্লিট, এখন নেমে যাবে।
ব্যক্তি দাও না,
এবার মটনটা নামিয়ে ফেলছি।
এবার কিছু দিবা?
পকেটে দু টাকাও নাই আমার।
এই বাবা, এই।
ভয় পেয়ে গেছি আমিও, আমার হাতের তো। তো দেখো মিষ্টিদির হাতের মটন কিন্তু রেডি হয়ে গেছে, আর মটনের জাস্ট কালারটা দেখো। মিষ্টিদির হাতের মটন খেতে হলে আসতে হবে চাঁদপাড়াতে।
হয়ে যাবে হয়ে যাবে।
আর এরকম এক পিস মাংস এক পিস আলু দিয়ে মাত্র ষাট টাকা। যদি কেউ থালি নাও তাহলে কিন্তু নব্বই টাকা। থালিতে থাকবে ভাজা থাকবে, সবজি থাকবে, ডাল থাকবে, ছোলা টালা বড়া থাকবে, এক পিস মাংস থাকবে, আলু থাকবে, চর্বি থাকবে, মাত্র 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 নব্বই টাকা। আর খেতে হলে আসতে হবে কোথায়? কালিদির হোটেলে। তো চলো টাটা।